ধরুন আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে নেটওয়ার্ক একদমই কম, ঠিক সেই সময়টাতে ফোনের ডাটা চালু করলেই নেটওয়ার্ক অটোমেটিক টু জি বা থ্রি জি হয়ে যায়। কিন্তু সেই সময়টাতে যদি আপনার ফোনে এই অ্যাপটা থাকে, আপনি কিন্তু ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন ইজিলি। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করব যেটার মাধ্যমে আপনি সবসময় ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। তো কি সেই অ্যাপ, কিভাবে কাজ করে, চলুন সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল ফোনের সেটিংস থেকে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট জাস্ট এটার উপর টাচ করলাম এবং মোবাইল নেটওয়ার্ক এটার উপর একটি টাচ করি। আমি যেই সিমটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করি সেটার উপর একটি টাচ করলাম। এখান থেকে আমি যদি একটু নিচের দিক চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন প্রিপেইড নেটওয়ার্ক টাইপ, জাস্ট এটার উপর একটি টাচ করলাম। এখানে তিনটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে four G, three G, two G auto এবং দ্বিতীয়টা হচ্ছে three G, two G auto এবং নিচেরটা হচ্ছে টু জি অনলি। এখানে কিন্তু অনলি ফোর জির কোনো অপশন নেই। আমরা যদি এখান থেকে উপরের অপশনটা সিলেক্ট করে রাখি, তাহলে যেই জায়গাতে যেমন নেটওয়ার্ক পায় সেটা কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তো আমাদের কিন্তু দরকার অনলি ফোর জি, যেহেতু এইখানে অনলি ফোর জি করার অপশন নেই, সেহেতু আমাদের একটা অ্যাপের প্রয়োজন হবে। সিম্পলি আমরা প্লে স্টোরটা ওপেন করব, সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে এখানে ফোর্স এলটিই অনলি লিখে সার্চ করে দেব। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, অ্যাপের লোগোটা ভালো করে দেখে রাখেন, এই অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। অ্যাপটা ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে নেক্সট লেখার উপর টাচ করবেন, এখান থেকে পারমিশন চাইবে, অবশ্যই এটা অ্যালাউ করে দিতে হবে। তো এখান থেকে এগুলো আমি অ্যালাউ করে দিচ্ছি। যতগুলো পারমিশন চাইবে সবগুলো অ্যালাউ করে দিবেন। এরপর নেক্সট লেখাতে টাচ করবেন, এখান থেকে এটা টিক মার্ক করে দিবেন এবং গেট স্টার্টেড জাস্ট এই লেখার উপর টাচ করবেন। আবারও পারমিশন চাইবে, জাস্ট এটা অ্যালাউ করে দিবেন। এইখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসছে এবং দেখতে পাচ্ছেন প্রথমে আছে মেথড অন। আপনার অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি শুধু ইলেভেন হয় জাস্ট প্রথমটাতে টাচ করবেন। মেথড টু যেটা, সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি ইলেভেনের উপরে হয় তাহলে আপনি মেথড টু এটার উপর টাচ করবেন এবং মেথড থ্রি যেটা, আপনারটা যদি ইলেভেনের নিচে হয় জাস্ট তিন নাম্বারটার উপর টাচ করলে কিন্তু কাজ হয়ে যাবে। তো এখান থেকে আমারটা যেহেতু ইলেভেনের উপরে, জাস্ট আমি দ্বিতীয় নাম্বারটাতে একটি টাচ করব। এখানে আসলে ফোনের কিছু বিষয় আছে যেগুলো আমি হাইড করে দিলাম। এখান থেকে একটু নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেট প্রিপেইড নেটওয়ার্ক টাইপ, আমারটা কিন্তু এলটিই অনলি করা আছে, যেহেতু এটা আমি অলরেডি করে রাখছি। তো জাস্ট সেটার উপর টাচ করবেন। টাচ করে এখান থেকে বেশ কিছু কিন্তু অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এলটিই অনলি, জাস্ট এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। এখন কিন্তু আপনারা সব জায়গাতেই ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আমার নিজেরও পার্সোনালি অনেকটা ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই ছিল মূলত আজকের video, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।